নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল 24।
যদি তুলে দেওয়া যায়, হকার অর্থনীতিকে ভেঙে দেওয়া যায়, তাহলে মানুষ বাধ্য হবে ওই বিগ বাজারে গিয়ে বাজার করতে, মানুষ বাধ্য হবে তাদের মলে গিয়ে জিনিস কিনতে, অনেক দামে জিনিস কিনতে।
সরাসরি নৈহাটির গড়িপাড় নৈহাটি গরুরফাঁড়ি বাজারে কিন্তু সিপিআইএমের পক্ষ থেকে কিন্তু সেই হকার উচ্ছেদের বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছে,
তার জন্য এটা একটা প্রচেষ্টা, এখানে একটা মধ্যবিত্তকে তুষ্ট করা। দেখো তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, রাস্তা কত চওড়া।
প্রতিবাদ।
আমাদের দেশে যেহেতু বেকার সমস্যা এখনো কোনো সমাধান সরকার করতে পারেনি, তাই আমরা যারা কাজ পেয়েছি আমাদের মানবিকতার জায়গা থেকে এই যে সমস্যাটা, এই যে রাস্তায় হকার বসে, সেটা আমাদের মেনে নেওয়া উচিত। হকার যেখানে সেখানে পুনর্বাসন দিলে হকার বাঁচবে না। এটা একটা সাধারণ মানুষ, একটা বাচ্চা ছেলে বোঝে যে এখানে যারা ফুল বিক্রেতা আছে, এখানে যারা চা বিক্রি করে রাস্তার মধ্যে বসে, তাদের নিয়ে গিয়ে যদি আপনি নৈহাটির কোনো একটা জায়গায় কোনো একটা বড় চারতলা বিল্ডিং এ ঢুকিয়ে দেন, কে কিনতে যাবে সেই ফুল? কে কিনতে খেতে যাবে সেখানে চা? তাহলে হকার অর্থনীতি মানে সে পথ চলতি মানুষের মধ্যে বসবে, মানুষ যাতায়াতের পথে তার মাল দেখতে পাবে, তার কাছ থেকে মাল কিনবে এবং সস্তায় সে মাল পাবে। এটাই হকার অর্থনীতি। সে ট্রেনে বলুন, স্টেশনে বলুন, যেখানে মানুষ আছে, বাজার বলুন, সেখানেই হকার বসবে। যেখানে মানুষ যায় না সেখানে হকার অর্থনীতি চলে না।
সরাসরি দেখতে পাচ্ছেন যে নৈহাটি গরুরফাঁড়ি বাজারে সিপিআইএম এর পক্ষ থেকে কিন্তু হকার উচ্ছেদের বিরুদ্ধে কিন্তু প্রতিবাদ সভা চলছে।
আমরা তাই বলবো যে নিশ্চয়ই যে কেউ যদি অন্যায়ভাবে বেশি জায়গা দখল করে বসে থাকে, একটার জায়গায় 10টা দোকান খুলে বসে থাকে, নিশ্চয়ই তার নিয়ন্ত্রণ করা দরকার। আমরা হকাররা যেখানে যেখানে বসে আছে তার নিয়ন্ত্রণের পক্ষে, তার পুনর্বাসনের পক্ষে, উচ্ছেদের পক্ষে নয়। এবং পুনর্বাসনের নাম করে যেখানে সেখানে তাকে পাঠিয়ে দিলে তারা বেঁচে থাকতে পারবে না। এটা থাকা সম্ভব না, এটা অর্থনৈতিক নিয়মেই সম্ভব না। তাই আমরা এই অঞ্চলের সমস্ত মানুষের কাছে বলবো, মধ্যবিত্ত মানুষের কাছে বলবো, শিক্ষিত মানুষের কাছে বলবো, চাকরিজীবী মানুষের কাছে আবেদন জানাবো, আসুন আমরা সবাই বলি যে না, আমরা এই বিউটিফিকেশন চাই না। মানুষের পেট আগে, মানুষের বেঁচে থাকা আগে, তারপর বিউটিফিকেশন। সেই সৌন্দর্য দিয়ে কি করব? আমি যত টাকা মাইনে পাই না কেন, আমার পাশের বাড়ির লোকটা যদি না খেয়ে মরে, তাহলে আমার এই আয়, এই টাকা সব তুচ্ছ হয়ে যায়। আমার প্রতিবেশী যদি ভালো না থাকে, আমি ভালো থাকতে পারবো না। আমি যত ভালোই চাকরি করি না কেন আর যত টাকাই আদায় করি না কেন, কারণ এই মানবিকতা ছাড়া মানুষ বাঁচতে পারে না, এই পারস্পরিক সহযোগিতা ছাড়া মানুষ বাঁচতে পারে না। তাই এই হকারদের যেভাবে পুনর্বাসনের কথা ভাবা হচ্ছে বা উচ্ছেদের কথা ভাবা হচ্ছে, আমরা এখানকার শাসক দলকে বলবো এটাকে নিয়ন্ত্রণ করুন এবং হকাররা যাতে হকার অর্থনীতি মেনে তারা তাদের জীবিকা নির্বাহ করতে পারে তার ব্যবস্থা করুন। চারদিকে তাকিয়ে দেখুন, আমাদের এখানে একমাত্র কাজের জায়গা জুট মিল, সেই জুট মিলগুলো বন্ধ হয়ে গেছে অথবা ঢুকছে, 4 দিনের বেশি কাজ পাচ্ছে না, 3 শিফটের কাজ 2 শিফট হয়ে গেছে। অর্থাৎ একটা জুট মিলে যত শ্রমিক কাজ পায় তা 30% কাজ পাচ্ছে। একজন শ্রমিক একটা জুট মিল চালু থাকলে যে মাইনে পায়, মজুরি।
আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।